চিলতে ঘর রাজমিস্ত্রির ছেলে সুদীপের স্বপ্ন ডিআরডিওতে এক কামরার ছিটে বেড়ার ঘর বাবা মায়ের সামান্য রোজগার বোনেদের গয়না বিক্রি থেকে শিক্ষক বন্ধু জামাই বাবুদের সাহায্যে চালাতে হয়েছে পড়াশোনা আইআইটি গুয়াহাটির এমটেকের ছাত্র সুদীপ কুমার মাইতি এখন ডাক পেয়েছে ডিআরডিওতে গবেষণা করার পূর্ব মেদিনীপুরের পাশকুড়া ব্লকের পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদ মুরাদ এলাকার বাসিন্দা সুদীপ বাবা মাইতি রাজমিস্ত্রির কাজ করেন এবং মা বিড়ি বাধার কাজ করেন দুই মনের বিয়ে হয়ে গিয়েছে পড়াশোনায় প্রথম থেকেই ভালো সুদীপ তেমনি বরাবর অত্যন্ত অনুগত সায়েন্স নিয়ে পূর্ব চিল্কা লালচাঁদ স্কুল থেকে পাশ করে প্রথমে সরকারি কলেজ থেকে পলিটেকনিক তারপর বিটেক এবং এখন আইআইটি গুয়াহাটিতে এমটেকে পাঠরত ত্রিপল ঘেরা চটের ছটে বেড়ার বাড়ি থেকে আইআইটি গুয়াহাটিতে চান্স পাওয়া পাশকুড়াবাসীর কাছে গর্বের পূর্ব চিলকা লালচাঁদ স্কুলের শিক্ষক শান্তনু চক্রবর্তী ও বন্ধু এসব ভৌমিকের আর্থিক সাহায্যের পাশাপাশি জামাইবাবুদের আর্থিক সাহায্য এমনকি বোনের সোনার গয়না বিক্রি করে কলেজের ফি দিতে হয়েছে সুদীপকে ছোটবেলা থেকে কষ্টের সঙ্গে লড়াই করে এগিয়ে যেতে হয়েছে সুদীপকে ছিটে বেড়া দেওয়াল ত্রিপল ঘেরা এক কামরার বাড়ি বারবার আবেদন করলেও মেলেনি আবাস যোজনার বাড়ির অনুদানও বর্ষা এলেই জল ঢুকে যায় বাড়িতে এত প্রতিকূলতাকে পেছনে ফেলে আইআইটি গুয়াহাটিতে এমটেক পাঠরত সুদীপ দুটো চাকরির অফার পেয়েছে এনআইটি রায়পুরে ল্যাব টেকনিশিয়ানের চাকরি এবং ডিআরডিও দেরাদুনে জুনিয়র রিসার্চ ফেলোশিপের অফার রয়েছে তার হাতে সুদীপের সাফল্যে তার পরিবার তো বটেই খুশি গোটা গ্রাম সুদীপের বাবা মায়ের আশা এবার তাদের দুঃখ দুর্দশা ঘুচবে প্রথমে পূর্ব চিল্কা লালচাঁদ স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তারপর সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিকে ডিপ্লোমা কোর্সে ভর্তি হয় তারপর আইএম সল্ট লেকে ওখানে বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি তারপর গেট দিয়ে আইআইটি গুয়াহাটিতে এমটেক করছে। ছোটবেলা থেকে পড়াশোনা হ্যাঁ এখানে পূর্ব চিল্কা স্কুলের একজন টিচার শান্তনু চক্রবর্তী স্যার উনি আর্থিকভাবে সাহায্য করেছেন তারপর আমার বড় জামাইবাবু আইআইটিতে ভর্তির সময় অ্যাডমিশান ফিতে দিয়েছিলেন ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এই ধরনের বাড়ি থেকে গিয়ে বড় হ্যাঁ হ্যাঁ একদম বাবা তো কাজবাস করতেন আর প্রথমে আগে রেললাইনের কাজ করতেন তারপর রাজমিস্ত্রির হেলপার মা কি করতেন মা হাউসওয়াইফ আর বিড়ি-টিড়ি মাঝেমধ্যে বিড়ি বানাতেন আমার একজন দিদি আছে আর আমার এক বোন আছে আর তিন ভাইবোন কতটা ভালো লাগছে এই ধরনের এতে চান্স খুব ভালো লাগছে তারপর স্যার স্যার ম্যামরা না থাকলে হয়তো হতো না মানে স্বপ্নটা পূরণ হতো না আচ্ছা বর্তমানে দুটো অফারও পেয়েছে হ্যাঁ এনআইটি রায়পুরে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল আর ডিআরডিওতে জিআরএফ জুনিয়র রিসার্চ ফেলোশিপ দেরাদুন আমার নাম সুদীপ মাইতি বাড়ি বাড়ি মোহাম্মদ মুরাদ আপনার নাম আমার নাম আমার নাম সেই তো বলছি গোবিন্দচন্দ্র মাইতি আমার নাম বাড়ি বাড়ি মোহাম্মদ মুরাদ আচ্ছা পোস্ট ডাবুয়া পুকুর বলছি এই ভাঙাচোরা বাড়ি কতদিন ধরে এরকম বাড়িতে আছে এটা প্রায় বাইশ বছর হবে আবাস যোজনাতে নাম জমা দিয়েছিলেন হ্যাঁ জমা দিয়েছিলাম চারবার মিনিমাম চারবারের বেশি হবে কি ওদের রাজনীতি কি চলছে আমি কি করে বুঝবো আমার যাদের পাকা বাড়ি আছে তাদের দোতলা উপরে পাকা ঘর হচ্ছে সরকারি ঘর পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না অনেক আমার গ্রামে অনেক পাকা ঘর আছে তার ঘরেই আবার ডবল করে পাকা ঘর হচ্ছে তারা কি শোনা যায় নাকি রান্নাঘর দেখিয়ে গোয়ালঘর দেখিয়ে এরকম ঘর পাচ্ছে অথচ আমার ঘরের ছবি তুলে নিয়ে গেছে আমাকে তুলে নিয়েছে আমার স্ত্রীকে ছবি তুলে নিয়ে গেছে অথচ ঘর আসবে বলে মাঝপথেই কোথায় ভুয়া হয়ে গেছে এইরকম হ্যাঁ নিশ্চয় না দুয়ারে সরকার জমা দিয়ে নেয়নি ওই দুয়ারে সরকারে গ্রাম সদস্য ফর্মে সই দেয়নি যার জন্য দুয়ারে কারণে সই দেয়নি কি কারণে সই দেয়নি ও বলছে দুয়ারে সরকার তো এ দিতে পারে না কোথাও দিয়েছি কি শুনেছ যে দুয়ারে সরকার কোথাও ঘর দিয়েছে আবাস যোজনা দুয়ারে সরকার তো ঘর দেয় না অতএব আমি সই দেবো না পড়াশোনার খরচ জায়গা জমি বিক্রি করে চালাচ্ছি এখন আর আর তো চালাতে পারছি না এইরকম অবস্থা তো সরকারি কিছু সাহায্য সাহায্য পেলে ভালো হয় আপনি কি আমি তো রাজমিস্ত্রির হেল্পারই কাজ করতাম আজ থেকে মাস আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে এই অবস্থা এখন মানে মানে রকম দাঁড়াতে পারছি এই অবস্থা তাহলে এখন কীভাবে চলছে এখন চলছে আমার মেয়ের ঘরে জামাই সাহায্য করছে আপনার নাম আমার নাম গোবিন্দচন্দ্র মাইতি পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের মহাম্মদ মুরাদ এলাকার সুদীপ মাইতি আপনাদের স্কুলের ছাত্র এই ধরনের মানে তার যে পরিবেশ সেই পরিবেশ থেকে উঠে এসে এত সাফল্য কি বলবেন স্কুলের শিক্ষক হিসেবে অ্যাকচুয়ালি সুদীপ কুমার সুদীপ কুমার মাইতি ওর নাম পুরো নাম ও আমাদের স্কুলেরই ছাত্র আর ওকে দেখতাম যেটা ও খুব কম কথা বলতো একটু লাজুক স্বভাবের ছিল কিন্তু পড়াশোনায় খুব ভালো ছিল এবং সব থেকে বড়ো কথা হচ্ছে অত্যন্ত অনুগত ছিল আমরা যেটা বলতাম শুনতো তো তারপর ও এইচএসের পর এইচএ সাইন্স সায়েন্স নিয়ে পড়েছে তো এইচ সায়েন্স নিয়ে পড়ার পর ও পলিটেকনিক করতে চলে যায় তারপর ওর সাথে সেরকমভাবে যোগাযোগ ছিল না তো আমি পূর্ব চিল্কা স্কুলের ফিজিক্সের মাস্টারমশে শান্তনুবাবু তো শান্তনু চক্রবর্তী আমার পুরো নাম তো আমি প্রতি বছরই এরকম যখনই সময় পাই আমাদের ওই ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়ার চলার আগে এক একটি করে পোস্ট দিই যে যা আমাদের বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী থাকে যারা ওই ন্যূনতম অ্যাডমিশনের ফিসটুকু দিতে পারেন তো সেক্ষেত্রে আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে যে যারা ভর্তি হতে পারে না শুধুমাত্র ওই অ্যাডমিশন ফিসের জন্য তারা আমার সাথে যোগাযোগ করতে পারে সেক্ষেত্রে তাদের নাম গোপন থাকবে তো রকম একটি পোস্ট পেয়ে সুদীপ আমাকে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপ করে এবং ওর সমস্ত ডিটেলসগুলো বলে যে স্যার এই এই ব্যাপার আমার এই রিকোয়ারমেন্ট রয়েছে কিন্তু আমি তো অ্যাডমিশন হচ্ছি না স্কুলে তো আপনি যদি কোনো রকমভাবে আমাকে সাহায্য করতে পারেন তো সেই হিসেবেই আমি ওর যে রিকোয়ারমেন্টগুলো দেখেছিলাম অত্যন্ত পারিবারিক দিক থেকে অত্যন্ত আর্থিক অসচ্ছল পরিবারের সুদীপ আর কিন্তু অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী তো সেই হিসেবে ওকে ন্যূনতম একটা মান্থলি আমি সাহায্য করতাম আর সুদীপ আমি দেখলাম যে পলিটেকনিক পড়ার পর ও বিটেক পড়লো তারপরে ল্যাটারাল এন্ট্রি দিয়ে তারপর ও আইআইটিতে এমটেক করছে তো এই সময়ে ও দুটি চাকরিই বলবো দুটি চাকরির সুযোগ পেয়েছে তার মধ্যে একটি পারমানেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের সেটা ওই জন্যই ধুলিয়াপুর স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী তো ওর সাথে সম্মিলিতভাবে আমরা যৌথভাবে এটা করে থাকি প্রতি বছর তো ও আসতে পারে না ও ব্যাঙ্গালোরে থাকে কর্মসূত্রে ও আমাকে টাকা পয়সা পাঠিয়ে দেয় আর আমি বাকিটা চালিয়ে দুজনে মিলেই আমরা এটা করি মানে ছাত্র ছাত্রী খুঁজে বের করার দায়িত্ব আমার এবং তাদেরকে আইডেন্টিফাই করাও আমার দায়িত্ব তো সেই হিসেবে আমরা দুজনেই এই ব্যাপারটা করে থাকি ব্যক্তিগতভাবে আমিও যেমন খুশি ওকেও আমি এসাকেও আমি জানিয়েছি ও খুব খুশি সুদীপের এই সাফল্যে এটা নতুন কেউ সুদীপ শুধু নতুন নয় সুদীপের আগেও আমাদের দুজন ছাত্র এস্টাবলিশড হয়েছে কিন্তু সুদীপের বাড়িটাও পর্যন্ত এত ভাঙাচোরা আর ও নিজে বেশ কিছু শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে গিয়েছে সেটাকে নির্ভর করে ওইটার উপরেও যে ও পরিশ্রম করে এত দূর এগিয়ে আসতে পারবে এটাই আমাদের কাছে খুব অবাক করার মতো বিষয় তো আমি ওর সাফল্যে অত্যন্ত খুশি আমি চাইবো ও অদূর ভবিষ্যতে এম করার পর চাকরি করতে করতে যদি পিএইচডিটাও করতে পারে আরও খুশি হব যেটা আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন আমার পারিবারিক অসুবিধার জন্য করতে পারিনি আমি সুদীপের মধ্য দিয়ে এই আনন্দটা উপভোগ করতে চাই হ্যাঁ আমার নাম শান্তনু চক্রবর্তী আমি পূর্ব চিলকা লালচাদ হাই স্কুলের ফিজিক্সের মাস্টারমশাই